স্বাধীনতা দিবসে ভাষণে জিয়ার নাম নেয় ডক্টর ইউনূসের উপর হতাশ বিএনপি, এমন একটা খবর ছাপা হয়েছে আজকের পত্রিকার অনলাইন ভার্সনে। আমি আবার বলি, স্বাধীনতা দিবসের ভাষণে জিয়ার নাম নেয় ডক্টর ইউনূসের উপর হতাশ বিএনপি। ডক্টর ইউনূসের উপরে বিএনপি অনেক আশা করেছে, এই আশায় গুড়ে বালি। বিএনপি মুখে বলতে পারছে না, বোঝা যায়। এই সময়ে এসে নির্বাচনের কোনো সুনির্দিষ্ট তারিখ এখনো বিএনপি পায়নি। আমরা যদি ধরে নিই গত ডিসেম্বর থেকে, মানে চব্বিশে আগস্টে আওয়ামী লীগ গেছে, তারপর ডিসেম্বর থেকেই বিএনপি আস্তে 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 বলা শুরু করেছে যে এত সংস্কার ফংস্কার কিসের। এবার নির্বাচনের তারিখ বলেন, নির্বাচনের রোড ম্যাপ বলেন, মার্চ নাগাদ একটা আন্দোলন করবে করবে বিএনপির প্ল্যান ছিল। মার্চ রমজানের মাস চলে যাচ্ছে। আমরা বলেছি জানি বিএনপি নেতাকর্মীদের সমস্ত বক্তৃতা যদি বা বিএনপির হাই কমান্ডের, ইভেন বিএনপির acting vice chairman Tarique Rahman থেকে শুরু করে মহাসচিব, স্থায়ী কমিটির সদস্য একসাথে যদি কম্পাইল করেন, আপনারা বুঝবেন যে ঈদের পর রাজনীতির একটা বড় চাল বিএনপি দেওয়ার চেষ্টা করবে। আমি বলি না যে আওয়ামী লীগের বিরুদ্ধে যেভাবে পথে নেমে গিয়েছিল সেভাবে নেমে পড়বে বা নামার পরিস্থিতি হবে, তবে রাজনীতির একটা বড় চাল দিবে। এই যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি মুক্তিযুদ্ধের একজন অন্যতম সেক্টর কমান্ডার, সব বাদ দিলাম। স্বাধীনতার ঘোষক নিয়ে বাংলাদেশে যেই বিতর্ক, এটা নিয়ে আমি পরে কথা বলবো। আমরা আমাদের আমাদের এই জেনারেশনের চিন্তাটা আমরা বলবো, সেটা বাদ রাখলাম যে এটা নিয়ে একটা বিতর্ক হয়, এটা বাদ রাখলাম পক্ষে বিপক্ষে না গিয়ে। কিন্তু মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার, যার প্রতিষ্ঠিত দল বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল, দীর্ঘদিন টিকে গেছে, চল্লিশ বছরের উপরে ক্ষমতায় ছিল দীর্ঘ সময়, এবং বাংলাদেশের একটা বড় জনগোষ্ঠী তারা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে স্বাধীনতার একজন অন্যতম মানুষ এবং স্বাধীনতার ঘোষক মনে করে। স্বাধীনতার ঘোষক নিয়ে আজকে একটা ঘটনা ঘটেছে, সেটা আমি আরেকটা আলোচনায় বলবো। তো সেই মানুষটাকে যখন ডক্টর ইউনূস স্বাধীনতার দিনে তার ভাষণে, জাতির উপর উদ্দেশ্যে ভাষণে যেভাবে হোক তার নাম না নিবেন, ইন্টেনশনালি বিষয়টা এসেছে কিনা সেই প্রশ্ন উঠতে পারে যে ইচ্ছা করেই জিয়াউর রহমানের নামটা উচ্চারণ না করা। তারা জানেন, বা যারা এই ভাষণ তৈরি করেছেন তারা জানেন যে এটার নাম না নিলে কি হতে পারে। বিএনপির নেতৃবৃন্দ যে এখন রিয়াকশন দেখাচ্ছেন, এটা তারা জানেন যে নামটা না নিলে রিয়াকশন হবে। কারণ বিএনপি তাদের রাষ্ট্রপতিকেই, এ কিউ এম বদরুদ্দোজা চৌধুরীকে এরকম একটা ইস্যুতে চেয়ারে থাকতে দেয়নি। তো জেনে শুনে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন এটা করলেন?
ওনার যে একটা ডমিনেশন পাওয়ার আছে বা ওনার সঙ্গে যারা আছেন তারা যে বিএনপি বা অন্য কাউকে ওন না করে বিএনপিকে সুযোগ দিচ্ছে, কিন্তু ওন করে কিনা নিজেদের দিকটা তারা দেখছে, নিজেরা কিভাবে এই এখন দেশের কন্ট্রোল যেভাবে বা দেশ যেভাবে চালিত হচ্ছে সেটা কিভাবে চালানো যায়। সেক্ষেত্রে যদি স্বাধীনতার ঘোষক হিসাবে হোক বা স্বাধীন মুক্তি সংগ্রামের স্বাধীনতার একজন সাহসী নায়ক হিসাবে হোক জিয়াউর রহমানের নাম নেন, তাহলে একটা বড় ক্রেডিট বিএনপির দিকে চলে যায়। এরকম হয় কিনা? যাই হোক, চলুন বিএনপি কি বলছে আমরা সেদিকটা একটু চোখ দেওয়ার চেষ্টা করি। বিএনপির নেতারা এই নিয়ে যে চটেছেন খুব ভালো বোঝা যায়। বুঝতে হলে আজকের পত্রিকার এই রিপোর্টটা আমরা একটু দেখি। মহান স্বাধীনতা দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম একবার উচ্চারণ না করায় হতাশা প্রকাশ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার সকালে রাজধানী শেরেবাংলা নগরের দল প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা দিতে গিয়ে তিনি এটা জানেন। বিএনপি মহাসচিব বলেন, আমরা হতাশ হয়েছি যে তার বক্তব্যের মধ্যে দিয়ে তিনি স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের নাম একবার উচ্চারণ করেননি। এ সময় ডিসেম্বর থেকে জুন মাসের মধ্যে নির্বাচন হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যকে অস্পষ্ট অভিহিত করে অবিলম্বে স্পষ্ট রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছেন বিএনপির মহাসচিব। আরেকটুখানি অংশ আছে, ডিসেম্বর থেকে জুন মাসের মধ্যে নির্বাচন হবে, এটা অত্যন্ত অস্পষ্ট কথা। ডিসেম্বর থেকে জুন ছয় মাস আমরা বারবার বলে আসছি যে স্পষ্ট রোডম্যাপ এবং দ্রুত নির্বাচন, তা না হলে যে সংকটগুলো সৃষ্টি হচ্ছে সেই সংকটগুলো কাটবে না। বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচনের কথা বলছে না, বিএনপি মহাসচিব বলছেন। আমি হতাশ, অত্যন্ত হতাশ হয়েছি। প্রধান উপদেষ্টা যে বক্তব্য রেখেছেন এই বক্তব্যে তিনি নির্বাচনের রোডম্যাপের কথা বলেননি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম উচ্চারণ করেননি। এটাই অথচ এটাই অথচ এটাই ছিল ইতিহাস। আমরা চাই না আওয়ামী লীগ যে ইতিহাস বিকৃত করেছে এখন আবার সেই ইতিহাস বিকৃতি হোক। আজকের দিনে আমাদের দলের পক্ষ থেকে, আমাদের দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আমরা গোটা জাতিকে শুভেচ্ছা জানাচ্ছি। স্বাধীনতার রূপকার, স্বাধীনতার ধরেন একাত্তর পর্যন্ত, একাত্তরের পঁচিশ মার্চ পর্যন্ত যে মানুষটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তারই তো নাম, চিহ্ন, গন্ধ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রাখতে চাচ্ছেন না। পঁচিশে মার্চ বা চব্বিশে মার্চ পর্যন্ত বা পঁচিশ মার্চ কালো রাত পর্যন্ত তো এই পর্যন্ত ইতিহাস বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের। তারপর অধ্যায় শুরু হলো প্রেসিডেন্ট জিয়াউর রহমানের। আওয়ামী লীগ, বিএনপি দুই দল এটা নিয়ে প্রচন্ড একে অন্যের উপরে ইতিহাস যখন বলা শুরু করবে, আওয়ামী লীগ বান্ন থেকে এসে তারপরে বাষট্টির আন্দোলন, শিক্ষা আন্দোলন, উনসত্তরের আন্দোলন, বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণ, একাত্তর পঁচিশে মার্চ বঙ্গবন্ধুর চলে যাওয়া, তারপরে তারা মুক্তি সংগ্রামের মধ্যে চলে যাবে। মাঝখানে ওই কালুরঘাট বেতার কেন্দ্র থেকে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এবং তার সাহসী ভাষণটা, সেটা যদি বলে আওয়ামী লীগ সাইড থেকে যেটা মনে করে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে জিয়াউর রহমান বলেছেন, সেইটুকু তারা উচ্চারণ করে না। আবার বিএনপি যখন মুক্তিযুদ্ধের স্মৃতিকথা ইতিহাস শুরু করে, তারা শুরু করে মোটামুটি পঁচিশ মার্চ থেকে। এর আগে মুক্তি সংগ্রামের যে আরও ভূমিকা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের তার জীবনের যে ত্যাগ তিতিক্ষা, ওগুলো না বলে পঁচিশ মার্চ থেকে শুরু করে। ফলে এই দুই দলের এই যে একে অপরকে স্বীকৃতি না দেয়া, আওয়ামী লীগও কোনোভাবেই ডক্টর ইউনূস যেরকম কাজটা করেছেন আওয়ামী লীগ এই পথে, আর বিএনপিও শুধু জিয়াউর রহমান থেকে ইতিহাস শুরু করে ভিন্ন পথে। এই বিতর্কের সমাধান হবে না, কারণ হচ্ছে আমাদের দেশে কিছু রাজনীতিবিদ আছেন, এই বিতর্ক জিয়ে না থাকলে তাদের পেটে ভাত জুটবে না। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস হতাশ করেছেন বিএনপিতে। আমি জানি না আগামী দিনে বিএনপির আশায় আর কি কি ছাই অন্তর্বর্তীকালীন সরকারের কারণে পড়বে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি Atik Rahman, পূর্ণিয়া।